এক্সাম্পল এক্সাম্পল ভাইয়া এখানে টাঙ্গাল থেকে আসছে এই একটা বাবলা ক্যারাম বোর্ড পনেরো বছরের লিখিত গ্যারান্টি দিব চারজন মিলে আলগে দিতে পারবে না ভাই একটু আলগে দেন একটু আলগে দেন চারজনে মিলে আলগে দিল গা ধরে যাবে এত ওয়েট হবে সো এই জাতীয় প্রফেশনাল ক্যারাম বোর্ড যারা নেবেন বি আর্ন স্পোর্টস এর সরাসরি আসবেন ইনশাআল্লাহ আপনার দেখেন এখানে আপনার হচ্ছে এই কি বলে এটা হচ্ছে আমাদের শিশু কাঠের যেটা ব্র্যান্ডেড উইথ গ্যারান্টি পনেরো বছরের লিখিত ইনশাআল্লাহ এই ক্যারামটা শুধুমাত্র আমাদের স্টোরে পাবেন অনেকে ভাতে বাজি বলবে ভাই শিশু কাঠ এটা কাঠ ভাই ট্রাস্ট মি আপনারা প্রোডাক্ট যাওয়ার পরে দরকার পড়লে যে কোনো কাঠের মিস্ত্রি দিয়ে কাঠ চেক করাবেন কোন ধরনের কপি প্রমাণ করতে পারলে ভাইয়েরা লাখ টাকা জরিমানা করবেন ওই জন্য অ্যাসিউরিটি দিয়ে দিছি প্রত্যেকটা ক্যারামট শিশু থেকে শুরু করে বাবলা মেয়েগুলি গর্জন প্রত্যেকটা ক্যারামট কিন্তু ভাইয়ের স্টোরে अवेलेबल আছে ঠিক আছে ইনশাআল্লাহ দেখেন ভাই দোকানে আইসা কাস্টমার এভাবে খেলে নিয়ে যাবেন ইনশাআল্লাহ যদিও আমি ক্যারামট খেলা পারি না বেসা জানি কেমনে ব্যস্ত হয় আমার ভাইয়া দেখি কি খেলে বাইরে আবার বুঝছেন ভাইয়ের অনেকে যারা আছে পকেটটা একটু বড় করে নিতে যাচ্ছেন সেই ব্যবস্থা কিন্তু আমাদের আছে পকেটটা বড় করলে সুবিধা হচ্ছে কুইক গেম যাবে কুইক গেম গেলে কিন্তু আপনার ইনকামটা জলদি জলদি হবে সো যার যা রিকোয়ারমেন্ট কেউ পকেট বড় নেবেন কেউ পকেট ছোট নেবেন শুধু আমাদের বললেই হবে আর একবার মারবেন হালকা একটু ম্যাজিক দিয়ে একবার মারবেন গুটি তিনবার দৌড়াবে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বললাম এরকম তিনবার দৌড়াইতে হবে ইনশাল্লাহ প্রফেশনাল যে ক্যারাম বোর্ড গুলো আছে দেখেন এটা আলহামদুলিল্লাহ বেল কাটের ক্যারাম বোর্ড ক্যারাম বোর্ড মিলিক গ্লাস আপনার ভাড়া দিয়ে টাকা ইনকাম করতে মাসিক থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন বা ইনকামের ধান্দা আছে তাদের জন্য হচ্ছে প্রফেশনাল হান্ড্রেড পার্সেন্ট এই ক্যারাম বোর্ড গুলো খুবই ভালো হবে ইনশাআল্লাহ আপনি বাসা বাড়ির থেকে বাসা বাড়িতে ইউজ করা হয় না এগুলো ভাড়া দেওয়ার জন্য ইউজ করা হয় সো এই ক্যারাম বোর্ড গুলো হচ্ছে আমরা একটা রিজনেবল সুপার পাইকের রেটে দিব রেট গুলো জানতে হলে গ্লাসের ক্যারাম বোর্ড রেট গুলো জানতে হলে অবশ্যই অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন দেন হচ্ছে আমাদের এখানে প্রত্যেকটা সাইজের ক্যারাম বোর্ড কিন্তু অ্যাভেলেবল আছে দেখেন এখানে হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি বা পঞ্চাশ ইঞ্চি যেই আমাদের যে মেহু গণিকার ক্যারাম বোর্ড গুলো আছে অনলি চার হাজার টাকার বিনিময় পেয়ে যাবেন আঠারো মিলি এটা যেই বোর্ডটা হবে এটা হচ্ছে পেস্টিং প্লাই আবারও বলছি পেস্টিং প্লাই ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ অনলি চার হাজার টাকা আর যেটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি সেটা পড়বে চার হাজার পাঁচশো টাকা দেন হচ্ছে আমাদের এখানে বাবলা কাঠের প্রফেশনাল আঠারো মিলি দশ থেকে পনেরো বছর কন্টিনিউয়াসলি ভাড়া দিতেছেন তাদের জন্য বাবলা কাঠের হান্ড্রেড পার্সেন্ট সার্টিফাইড আবার বলছি দেখো কাঠ মিস্ত্রি নিয়ে আসবেন আমার দোকানে কাঠ চেক করার জন্য কাঠ মিস্ত্রি নিয়ে আসবেন যদি বিন্দু পরিমাণ কোনো ক্ষুদ ডুপ্লিকেট ধরতে পারেন আপনারা যে ধরনের পানিশমেন্ট দেবেন আমি মাথা বেঁধে সো এই বাপলাঘাটের ক্যারাম বোর্ডটা আমরা রাখবো অনলি এগারো পাঁচশো টাকা বাট দোকানে আসলে কিন্তু পাঁচশো টাকার স্পেশাল ডিসকাউন্ট আছে আর পনেরো বছরের লিখিত গ্যারান্টি দেবো দেখেন পনেরো বছরের লিখিত গ্যারান্টি দেবো ওপেন চ্যালেঞ্জ দিয়ে বোর্ডের কোয়ালিটি দেখবেন আলহামদুলিল্লাহ এত সুপার প্রিমিয়াম কোয়ালিটি বোর্ডগুলো কিন্তু বাজারে সচরাচর পাবেন না

আর বিষয় হচ্ছে আমরা যে কাঠটা আছে এটা প্রায় দশ বছরের লিখিত গ্যারান্টি দিব গুণে ধরা বাকা হওয়া যদি কোনো ধরনের প্রবলেম হয় রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন না কত স্মুথ হতে পারে দেখেন একটু দয়া করে দেখেন জাস্ট লাগাইছে কিন্তু সো এই ক্যারাম বাজার মূল্য আছে মিনিমাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বাট ভাই আর বিয়ার যাই আসবেন তাদের জন্য একটা ধামাকা অফার থাকবে আর অফারটা আমি প্রাইসটা দিয়ে দিচ্ছি সীমিত সময়ের জন্য সুপার ক্লাস এই ক্যারাম বোর্ড যারাই নিবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকা এটা কিন্তু ওই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বেল কাঠ যেটা কোনো গুণে ধরবে না আর কোনো ধরনের বাটা হবে না ফুলেও যাবেন আর হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে আর এক্ষেত্রে কিন্তু প্রাইসিংটা আমি সতেরো হাজার পাঁচশো টাকা রাখছি যদি আমার শোরুমে সরাসরি ভিজিট করেন ডেফিনেটলি কিন্তু কিছু ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে প্যাকেজিং কস্ট যারা ঢাকার বাইরে নেবেন তারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আমি যতটুকু সম্ভব ইনশাল্লাহ অর্ডার করবো এই ক্ষেত্রে কিন্তু দোকান না আসতে পারলে কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি স্ট্রিট ফাস্টের মাধ্যমে জিনিসটা মাথায় রাখবেন সো নক করবেন প্রাইজিংটা কিন্তু আমরা আপনাকে রিঅ্যাডজাস্ট করে দেবো ইনশাল্লাহ জি ভাইয়া অ্যাকচুয়ালি এগুলো কিন্তু প্রফেশনাল ক্যারাম বোর্ড এটা কিন্তু দুইটা কালার দেখেন এই একটা কালার চমৎকার লাক্সারিয়াস কালার মানে গ্লাস দেওয়া হ্যাঁ সবগুলো গ্লাস এটা তো গ্লাসের ক্যারাম বোর্ড আরেকটা কালার হচ্ছে এটা একটা হচ্ছে গোল্ডেন কালার আর একটা হোয়াইট কালার তো বিষয় হচ্ছে এগুলোর চাহিদা অনেক বা চাহিদা অনেক হলেও ভাই দরকার হয় ক্ষেত্রে কিছুদিন আগে নক করবে ওই ক্ষেত্রে আমরা অর্ডার দিয়ে বানায় নিয়ে আসবো হ্যাঁ দুইটা কালার আছে যার যে কালার যখন যে কালারটা স্ট্যান্ড বাই থাকবে আপনারা কিন্তু সেই কালারটা নিতে পারবেন আলহামদুলিল্লাহ আর প্রত্যেকটা বোর্ড আবারও বলছি পনেরো বছরের লিখিত গ্যারান্টি পাবেন কাঠের কোনো ধরনের প্রবলেম হবে ডেফিনেটলি ওটা রেসপন্সিবিলিটি কিন্তু ভাইয়া নিব সো এই ক্ষেত্রে কারণ নিতে হলে সরাসরি দোকানে আসতে হবে আইসা নিজের দেখে শুনে বুঝে নিতে হবে আর কুলে নিতে হলে অবশ্যই আপনাকে নির্দিষ্ট পরিমাণ ডেলিভারি চার্জ আগে পে করে যেন আপনার প্রোডাক্টটা নিতে হবে ইনশাল্লাহ জি আমি তো আপনাদের প্রথমে গোল্ডেনটা দেখাইছি ভাই এটার মধ্যে সেম প্রোডাক্ট দুইটা কালার এটা হচ্ছে হোয়াইট ভার্সন ওকে এটা হচ্ছে ফুললি টেম্পার্ড গ্লাস টেন মিলি আর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আমরা যেটা বেল কাট ইউজ করেছি যেটা পনেরো বছরের লিখিত গ্যারান্টি কিসের গ্যারান্টি ভাই আবার বলি গুনে ধরা ফুলে যাওয়া ফেপে যাওয়া দেখা হয়ে যাওয়া এই ধরনের কোনো প্রবলেম ইস্যু হলে চেঞ্জ করে দিবে সো বলছি এই মাহের রমজান উপলক্ষে করছি ঈদের পরবর্তী পর্যায়ে যখন দামটা না বাড়বে প্রাইসটা থাকবে মেনশন আবারও সতেরো হাজার পাঁচশো টাকা যদি কেউ সরাসরি দোকানে আসেন পাঁচশো টাকা সম্মান করবো ইনশাল্লাহ ওকে আরেকটা সুপারফাস্ট ড্যাশিং যারা ফার্স্ট গ্রেডের ভাড়া দিতে যাচ্ছেন প্রফেশনালি টাকা ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট হবে শিশু কাঠের এই ক্রাম আবার বলছি শিশু ব্র্যান্ডেড আবার বলছি এটা আমরা বছরের লিখিত গ্যারান্টি দিব কাঠের গুণে ধরা ফেটে যাওয়া বাঁকা হয়ে যাওয়া আবার বলছি এভাবে জানতে পারছি না তুই ভালো করে দেখেন প্রোডাক্টের গুণগত মান আর এই বোর্ডটা হবে হান্ড্রেড পার্সেন্ট পেস্টিং প্রাই ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট পেস্টিং প্রাই ওয়াটারপ্রুফ এটা হচ্ছে আঠারো মিলি ইয়াটা হবে দেখেন এখানে আঠারো মিলি হবে আপনার যে বোর্ডের যে স্থায়িত্বটা আঠারো মিলি হবে যেটা কিনা বাংলাদেশে ওপেন চ্যালেঞ্জে সেল করছে একমাত্র বিয়ার্ড স্পোর্টস পাবেন শিশু কাঠের প্রফেশনাল এটা দেখেন কত স্মুথ দেখেন কোনো বোরিক ইউজ করা লাগবে না সো এই ক্যারামটা জানাই নেবেন সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি চাইলে হোম ডেলিভারি দেওয়া যাবে

খুচরা প্রাইস বিক্রি করছি বাট আপনার ভিডিও থেকে যারা আসবেন তাদের জন্য নয় হাজার নয়শো নব্বই টাকা মাত্র একবারে সুপার পাইকের রেট নয় হাজার নয়শো নব্বই টাকা এক্ষেত্রে কিন্তু ছশো দোকানে আসতে হবে নিত্যান্ত যদি কেউ না আসতে পারেন সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা এই যোগাযোগ করবেন ইনশাল্লাহ এটা কিন্তু ক্যারাম বোর্ডের একটা স্বর্গরাজ্য ভাই একটু টার্ন করেন মানে আপনি দোকানে আসবেন শত শত পিস ক্যারামবোর্ড থেকে ক্যারাম বোর্ড বেছে নিতে পারবেন আর যেটা শিশু কাঠ নিয়ে বলেছিলাম ভাইয়া এটা একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট আমি জানেন আপনারা ভিডিওর মাধ্যমে কখনো দেখেন না এই যদি প্রোডাক্ট গুলো অনেকে ইউজ করে নেই বাট কাঠটা টকটকে লাল হবে আর শিশু কাঠের মূল গ্যারান্টিটা হচ্ছে এটা বাটা ফাটা গুনের হাত থেকে

আর আমরা যেহেতু শিশু কার্ডটা সার্টিফিকেশন দিচ্ছি আমাদের এই হলোগ্রাম যে লগো থাকে ফুললি রেজিস্ট্রেশন করা যদি কপি প্রমাণ করতে পারেন রাকিব স্পেশাল ক্যারাম বোর্ড দেখেন ওনারা হচ্ছে এটা মেইন ইম্পোর্টার আমরা হচ্ছে এখান থেকে ক্যারাম বোর্ডগুলো বানায় আনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সো আমি প্রথমেই বলছি ডুপ্লিকেট প্রোডাক্ট না নিয়ে একটা শিশু কার্ড অরিজিনাল অথেন্টিক সার্টিফাইড নিয়ে যাবেন খেলবেন ইনশাআল্লাহ অবশ্যই আমাদের দোকানের নাম থাকবে আর আমি চাচ্ছি প্রত্যেকটা ভাই অনলাইনে থেকে সরাসরি দোকানে আসবেন এই ক্ষেত্রে কিন্তু ভালো প্রোডাক্টটা বেছে নিতে পারবেন আর যদি নিত্য তো না আসতে পারেন সেক্ষেত্রে আমরা আছি ইনশাআল্লাহ তারা এই রোজার মাসে বিকেলের দিকে একটু সময়টা পাস করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু মাহের রঞ্জন উপলক্ষে বিয়ার পক্ষ থেকে প্রত্যেকটা ক্যারাম বোর্ডের আলহামদুলিল্লাহ একটা ধামাকা অফার থাকবে আমি কিন্তু প্রথমে প্রমিসিং এত কম দামে দিবো যে মাথা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ সো ভিডিওগুলো দেখবেন অন্যান্য দোকানটা যাচবেন করবেন আর প্রোডাক্টের গুণগত মান দেখবেন ইনশাআল্লাহ প্রত্যণের হাত থেকে বাঁচবেন আর এমন এমন ক্যারাম বোর্ডগুলো দেখাবো আজকে একবারে বাবলার হান্ড্রেড পার্সেন্ট প্রফেশনাল পনেরো বছরের গ্যারান্টি থাকবে বাবলা কাট বেল কাট পনেরো বছরের গ্যারান্টি আবারও বলছি বেল কাট মেহেরবনি দেখেন চমুৎকারশিপের ক্যারাম বোর্ড প্রত্যেকটা ক্যারাম বোর্ড এটা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি ভাইয়া দিগাসেন পঁয়তাল্লিশ পঞ্চাশ ছাপ্পান্ন ক্যারাম বোর্ড আর ক্যারাম বোর্ডের স্বর্গরাজ আলহামদুলিল্লাহ সো এই রমজান মাসে যারাই ক্যারাম বোর্ডটা অর্ডার করবেন অনলাইনে বা ছশোর দোকান আসবে তাদের জন্য একটা অফার থাকবে আমি গত ভিডিওতে অনেক অনেক প্রাইস দিয়েছিলাম বাট ওই প্রাইসটা আমি রিডিউস করে আমি চাচ্ছি আমার ভাইদের সুবিধার্থে ক্যারাম বোর্ড সবাই কিনতে পারেন তাদের জন্য বেস্ট হবে আর এই ক্যারাম বোর্ডের প্রফেশনাল আঠারো মিলি যে ক্যারাম বোর্ডটা মেহগনি কাঠের চমৎকার একটা শেপের ক্যারাম বোর্ড আমার এই মেহগনি কাঠের যে ক্যারাম বোর্ডগুলো আছে একবার পাইকারি আপনাদের সুবিধার্থে অনলি এটা চার হাজার পাঁচশো টাকা রাখবে ওয়াও অনলি চার হাজার পাঁচশো টাকার বিনিময় কিন্তু ক্যারাম বোর্ডটা আমার হাতে ছাপ্পান্ন ইঞ্চি ক্যারাম বোর্ড ঠিক আছে এটারই পঞ্চাশ ইঞ্চি ক্যারাম বোর্ড আছে খেয়াল করে দেখেন আর পঞ্চাশ ইঞ্চি ক্যারাম বোর্ড আপনার আমার এখানে কিন্তু রাউন্ড তো পেয়ে যাবেন রাউন্ড তো পেয়ে যাবেন প্লাস হচ্ছে স্কোয়ার তো পেয়ে যাবেন ওকে প্রাইসটা কিন্তু আমার দেওয়া আছে অনলি হচ্ছে আপনার তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে একটা সুপার পাইকারি আবার বলছি সুপার পাইকারি এটা হচ্ছে একদম বেস্ট ফ্রেড হবে সবার জন্য সো প্রতারিত না হয়ে না হয়ে সরাসরি ভাইয়ার দোকানটা ভিজিট করবেন ইনশাআল্লাহ তো আমার এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যেটা হচ্ছে আপনার বাবলা কাঠ বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ আবারও বলছি বাংলাদেশ সর্বশ্রেষ্ঠ ফালাই আছে পনেরো বছরের গ্যারান্টি দেব ইনশাআল্লাহ পনেরো দিন আগেও যদি গুনে ধরে বাঁকা হয় বা কোনো গ্যারান্টি তো আজকে আমি প্রমিসিং দেব ইনশাআল্লাহ এই ক্যারাম বোর্ডগুলো গুলো যারা ক্লাবে ভাড়া দেশে যাচ্ছেন বা ঘরোয়াভাবে খেলবেন লাইফ গ্যারান্টিও বলা যায় পনেরো বছর মানে লাইফ গ্যারান্টিও বলা যায় ইনশাআল্লাহ কোনো ধরনের প্রবলেম কিন্তু হবে না ইনশাআল্লাহ সো বাবলাঘাটের ক্যারাম বোর্ডটা আমি গত ভিডিওতে দিয়েছিলাম প্রায় সাড়ে সাত হাজার আট হাজার টাকা বাট এই ভিডিওর মাধ্যমে আমি আমার ভাইদেরকে এক্সপ্লেন করছি সুপার ডুপার এই ক্যারাম বোর্ডটা অনলি ছয় টাকা ছয় এটা নিতে হলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে ওকে অবশ্যই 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 বাবলা কাঠের প্রফেশনাল এই ক্যারাম বোর্ডটা নিতে হলে ভিডিও শেয়ার করতে হবে আপনি আমার শোরুমে আসবেন এসে পছন্দ মতো দশটা ক্যারাম বোর্ড একটা ক্যারাম বোর্ড বেছে নেবেন ওকে সো হিউজ কোয়ান্টিটি আছে ছয় হাজার টাকার বিনিময়ে সুপার পাওয়ার আঠারো মিলি যে ক্যারাম বোর্ডটা আছে সেটা কিন্তু আমার এখান পেয়ে যাবেন ছয় হাজার পাঁচশো আর যেটা হচ্ছে বারো মিলি সেটা অনলি ছয় হাজার আচ্ছা খেয়াল দেখেন গত ভিডিও তো আমার প্রাইস গুলো ছিল প্রায় এক থেকে দেড় হাজার টাকা উপরে আমি ইচ্ছা করি রমজান উপলক্ষে যেটা সবাই দামটা কমে পায় অনেক ব্যবসায়ী আছে দেখুন ভাই রমজান মাসের দাম বাড়ায় দিচ্ছে বাট ভাইয়া হচ্ছে রেট গুলো কমায় দিচ্ছে ট্রাস্ট করতে হলে দোকানটা ভিজিট করবেন সো আবারও মেনশন করছি আঠারো মিলি ক্যারাম বোর্ড অনলি ছয় হাজার পাঁচশো আর যেটা হচ্ছে বারো মিলি বাবলা কাঠ অনলি ছয় হাজার টাকা জিনিসটা নোট করে রাখবেন ইনশাল্লাহ তো এখন দেখা বলছে সুপার বেল যে ক্যারাম বোর্ডটা আছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বেল কাঠ অনেকে অনেক নামে সেল করছে সো বিষয়টা হচ্ছে এটা আঠারো মিলি কিন্তু ভাইয়া সুপার স্মুথ আঠারো মিলি বেল কাঠের অরিজিনাল এই ক্যারাম বোর্ডটা পনেরো বছরের গ্যারান্টি সহ যারাই নেবেন তাদের জন্য অনলি ছয় হাজার টাকা ওকে এটা হচ্ছে রমজান মাসে উপলক্ষে আর রমজানের পরে যদি দামটা না বাড়ে ভাইয়া প্রাইসটা কিন্তু অপরিবর্তিত থাকবে যদি প্রাইস বাড়াই ভিডিও আমরা ডিলিট করে দিব এটা বলা লাগবে না সো এই মুহূর্তের জন্য আজকের ভিডিও আপলোড হওয়ার থেকে শুরু করে বেল কাঠের প্রফেশনাল ক্যারাম বোর্ডটা আঠারো মিলিটটা হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো আর যারা বারো মিলি কিনবেন বারো মিলি মানে এক আপনার ছয় মিলি কম তাদের জন্য অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা সো এই অফারটা হচ্ছে সীমিত সময়ের জন্য স্টক থাকা পর্যন্ত আর যেহেতু ভাইয়ার কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে নিজে এসে অনেকগুলো অনেকগুলো ক্যারাম বোর্ড দেখে একটা বেছে নিয়ে যাবে ইনশাল্লাহ সো আবার বলছি নোট করে রাখেন ছয় হাজার পাঁচশো আঠারো মিলি আর হচ্ছে বারো মিলি হচ্ছে ছয় হাজার টাকা এই অফারটা সীমিত সময়ের জন্য রেট বেড়ে নেওয়া পর্যন্ত সো রমজান মাসের উপলক্ষে কি ধামাকা থাকবে সরাসরি দোকানে চলে আসবেন ভাই আর এইটা হচ্ছে আমাদের ছাপ্পান্ন ইঞ্চি আহ বাবলা Okay. 100% ओरिजिनल হবে যদি কেউ প্রমাণ করতে পারেন ঠিক আছে চ্যালেঞ্জ করতে পারেন যেটা বাবলা না এরকম কিছু আমরা জরিমানা দিব ইনশাআল্লাহ ওকে আর এইটা হবে আপনার রেগুলার দুটা সাইজ अवेलेबल আছে বাবলার মধ্যে একটা হচ্ছে আপনার 12 মিলি যেটা রেগুলার হবে অনেক কাছে 12 মিলি বলে শুধু পকেটটাকে আমরা আপনারা

এই পাউডার ইউজ করি নাই বিক হচ্ছে যে আমার ক্যারাম বোর্ডগুলো আমি চাচ্ছি কাস্টমার নিজে সরাসরি এসে দেখে নিতে পারবে আর খুবই চমৎকার হবে দেখেন আমার এখানে গেম চলতেছে কিন্তু আচ্ছা দোকানে আসবেন নিজেরা গেম খেলেও কিন্তু নিতে পারেন ভাইয়ের আসে শুয়ে দেখাচ্ছি এই যে এখানে দুইটা দুইটা লোক কিন্তু ওরা গেম খেলতেছে ওনারও কিন্তু ক্যারাম বোর্ড কিনতে আসছে এই ক্যারাম বোর্ড কিন্তু কিন্তু খেলে দেখে ব্যবস্থা খেলেও পাঁচ বছরের ক্যারাম বোর্ডের গ্যারান্টি দিব যদি কোনো বেকার হয়ে যায় গুনে ধরে ফুলে যায় রিপ্লেস পাবেন ইনশাআল্লাহ পাঁচ বছরের লিখিত পাবেন ওকে ওইটা হচ্ছে ক্যারাম বোর্ডের ক্ষেত্রে লিখিত পাবেন কিন্তু ক্যারাম বোর্ড হচ্ছে যত্ন করতে হবে যেমন একবার ঠাডা রোদ বলে বাংলা ভাষায় ঠাড়া রোদের নিচে রাখা যাবে না পানি ফেলা যাবে না এই দুইটা রিজন ছাড়া যদি ক্যারাম বোর্ডে গুণে ধরে ক্যারাম বোর্ড ফুলে যাবে বাঁকা হয়ে যায় অবশ্যই অবশ্যই আমরা এটাকে আপনাকে চেঞ্জ করে দিব ইনশাল্লাহ সো অনেকে বলেন ভাই বেল কার্ডের চাহিদা তো বাংলাদেশে নাই তবে ক্যারাম বোর্ডের ক্ষেত্রে বেল কার্ডের চাহিদা প্রচুর যারা বড় বড় টুর্নামেন্ট চালাতে চাচ্ছেন টাকার বিনিময়ে ক্যারাম বোর্ড ভাড়া দিচ্ছেন তাদের জন্য কিন্তু বেল কার্ডটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট হবে আর আমার এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার মুচা থাকবে ইনশাআল্লাহ আপনি এসে ডাস্টার মারা নেবেন আমরা কোনো ধরনের আর্টিফিশিয়াল পাউডার ইউজ করেছি কিনা সো বিষয় হচ্ছে বেল কার্ড ক্যারাম বোর্ড দুইটা বিবেচিত এখানে বিষয় আছে দুইটা ক্যাটাগরি হয় ছাপ্পান্ন পঞ্চাশ আমি প্রথমে ছাপ্পান্ন এক্সপ্লেন করছি এক্সপ্লেন হচ্ছে একটা থাকবে হচ্ছে ফুললি বারো মিলি বারো মিলি মোটা হবে সো হান্ড্রেড পার্সেন্ট বারো মিলি মোটা হতে হবে এক ছটাকেও যদি কম বেশি হয় নিবেন না ইনশাল্লাহ সো বারো মিলি যেটা আছে আমাদের বেলকাঠের প্রোডাক্টের গুণগত মান আলহামদুলিল্লাহ তো পাঁচ বছরের লিখিত গ্যারান্টি সহ স্মুথ হইতে হবে ইনশাল্লাহ যারাই নেবেন বেল আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি করছি তো এখন দেখাবো ছাপ্পান্ন ইঞ্চি মেহগনি অনেকে বলবে ভাই শুধু ছাপ্পান্ন দেখাচ্ছেন একটু পঞ্চাশ দেখান ভাই পঞ্চাশের সাইজটা এরকম হবে আমি আমার গোডাউনে নিয়ে দেখাচ্ছি কতগুলো ক্যারাম বোর্ড আমার কাছে অ্যাভেলেবল আছে তো আমি এক্ষেত্রে প্রাইসটা একবার ক্লিয়ার করতেছি ছাপ্পান্ন ইঞ্চি সাইজটা এরকম অলমোস্ট আমার বুক বরাবর এটা কি ছাপ্পান্ন না সরি এটা পঞ্চাশ ইঞ্চি এটা পঞ্চাশ এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি প্রত্যেকটারই কিন্তু পঞ্চাশ ইঞ্চির এই শেষ হবে ওকে এখানে যতগুলো ক্যারাম বোর্ড দেখছেন প্রত্যেকটার পঞ্চাশ ইঞ্চি এই শেষ হবে ওকে আর আরেকটা পঞ্চাশ ইঞ্চি রাউন্ড গুলো হবে ছাপ্পান্ন ইঞ্চি রাউন্ড হবে সেটাও কিন্তু ভাইয়া কাছে অ্যাভেলেবেল আছে ঠিক আছে তো এখন বিষয়টা হচ্ছে এটা কি দেখো বলেন মেহগনি সর্বোপরি কমন একটা প্রোডাক্ট ওকে সারা বাংলাদেশে এক নামে কিন্তু মেহগনি চিনেন সো এটা নিয়ে কিন্তু আসলে এক্সপ্লেইন করে যে আমি কিন্তু ক্যারাম বোর্ড তেমন খেলা পারি না ও ও আল্লাহ দেখেন কত স্মুথ মেহগুনি এক্সপ্লেন করার মতো আসলে তেমন কিছু নেই সারা বাংলাদেশে যার এক নামে সুপরিচিত আছে বারো মিলি মেহগনি বারো মিলি মোটা থিকনেস যে মেহগুনিটা হবে পাঁচ বছরের গ্যারান্টি মেহগুনির কেউ গ্যারান্টি দিচ্ছে না আমি দিব ওকে যদি বাঁকা হয় ফুলে যায় গুণে ধরে উইদিন ফাইভ ইয়ার্স ডেফিনেটলি চেঞ্জ করে দিব তো প্রথমে বলেছি যারা কিনা কুরিয়ারে নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভাইয়ার কাছে সুব্যবস্থা আছে দেখেন কার্টুন করা সো এই জাতীয় কার্টুন করে আমরা এমন ভাবে কুরিয়ার করে দিব যে প্রোডাক্টটা গুণগত মান আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ভালো পর্যায়ে থাকে আর ক্যারাম বোর্ড যে শুনে বুঝে নিতে পারবে নিজের ক্যারামটা খেলে আর আমার কিন্তু এই শোরুমের কিন্তু রেডি করা আছে ক্যারাম বোর্ডগুলো গুলো সো অনেক স্মুথ হবে আলহামদুলিল্লাহ সো এটা কিন্তু বাবলা এটাও কিন্তু বাবলা করে দেখেন কত স্মুথ হবে সো আমরা কিন্তু কোনো ধরনের তৈলাক্ত জিনিস ইউজ করি না

ছত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ছাপ্পান্ন ষাট নম্বর সাইজ প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে ইনশাআল্লাহ সো এই ক্ষেত্রে দোকানে আসতে হবে তো আমি দেখা দিচ্ছি ক্যারাম বোর্ডের গুণগত মান গুলো আমার কাজ করো ঘুমায় না দেখো ঠিক আছে দেখে শুনে বুঝে নিয়ে প্রত্যেকটা বারো মিলি থেকে শুরু করে আঠারো মিলি প্রত্যেকটা ক্যারাম কিন্তু অ্যাভেলেবেল আছে তো আমি এখন দেখা বলছি সেগুন কাঠের যে ক্যারাম বোর্ডটা ভাইয়া একটু একটু হেল্প করবেন দয়া করে সেগুন কাঠটা বের করে একটু সেগুন কাঠটা বের করেন দয়া করে তো সেগুন কাঠের ক্যারাম বোর্ড আমি দেখাচ্ছি যেটা হচ্ছে আপনার খুবই চমৎকার আল্লাহ একবার আমি নিজে বের করছি দেখেন সেগুন খুব স্মুথ হবে সেগুনটাও কিন্তু ভাইয়ার কাছে অ্যাভেলেবল আছে এটা হচ্ছে আমার আরেকটা শোরুম তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু তিনটা শোরুম আছে আর আমি সর্বোচ্চ কম রেটে ক্যারামোড প্রোভাইডিং করতে পারবো বিকজ দ রিজন হিউজ কোয়ান্টিটি আর পাইকারি সেলিং কোয়ালিটি সো সাইজগুলো আমি বলেছি আমার ভাইরা আপনাদের পছন্দ মতো প্রোডাক্টগুলো নিজের মতো করে ইনশাল্লাহ বেছে দেখে শুনে নিতে পারবেন সো এই ক্ষেত্রে আমরা কিন্তু প্রথমে বলছি কুরিয়ারে যদি এগুলো অ্যাকচুয়ালি কুরিয়ারে নেওয়ার জিনিসটা ক্যারাম বোর্ড কুরিয়ারে নেবেন কিভাবে ভাই আপনি আইসা তো নিজের খেলে দেখতে হবে স্মুথনেসটা তারপরে যদি নিত্যান্তকে এই কুরিয়ারে নিতে না পারেন মানে আসতে না পারেন সেক্ষেত্রে কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা আছে ওই ক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন আমরা বলে দিব কিভাবে কুরিয়ে নিতে হবে ইনশাল্লাহ আর এদিকে আসুন ক্যারাম বোর্ডের দেখাই ভাই আমার সাথে আসেন ও দেখেন এখনো আমার এই শোরুমের ক্যারাম বোর্ড এখনো খুলি নাই একবার ইনটেক আছে মানে একবারে ইনটেক মানে যেভাবে আসছে পুরো যেভাবে আসছে আর ক্যারাম বোর্ড কিন্তু এভাবে কিন্তু তার কাটা মারা থাকবে হ্যাঁ অনেকে ভাববেন কি না কি ফুটা কেন বা এগুলো খোলার পরে কিন্তু ফুটা গুলো থাকবে আর যারা জেনুইন ক্যারাম বোর্ড প্লেয়ার আছে তারা কিন্তু অ্যাবাউট এই সম্পর্কে কিন্তু অবগত আছে আর ক্যারাম বোর্ড কত পরিমানে আছে কি পরিমানে ক্যারাম বোর্ড হইতে পারে একটা পাইকারি দোকানে আসলে কিন্তু অবশ্যই দেখতে পারবেন আর প্রত্যেকটা প্রোডাক্টের দাম আমি দিয়েছি আর এখানে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসটা কিন্তু দোকানে আসলে অবশ্যই কিছু না কিছু সম্মান করবে ইনশাআল্লাহ তো আজকে এই ছিল ভিডিও আমি চেষ্টা করেছি ভালো কিছু দেখানোর জন্য সো সরাসরি দোকান ভিজিট করবেন আমার দোকান নাম বিয় স্পোর্টস মাওলানা ভাইসানি হক গুলিস্তান দোকান সাতচল্লিশ যে কোনো গেট দিয়ে ঢুকেন না কেন সাতচল্লিশ নম্বর দোকানে গুনে গুনে আসবেন ইনশাআল্লাহ